আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, আগামীকাল 10ই এপ্রিল তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হতে চলেছে। তো পরীক্ষার হলে তোমাদের করণীয় সম্পর্কে আমরা আজকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো তোমরা এসএসসি পরীক্ষার হলে কি করবে সেই সম্পর্কে আমরা A to Z জানাবো। তো আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। তো চলো আমরা আমাদের মূল ভিডিও শুরু করছি। পরীক্ষার হলে করণীয় আমাদের প্রথম যে কাজ সেটি হচ্ছে এমসিকিউ এর OMR sheet, তারপর সিকিউ এর OMR sheet এর নিজের রোল, রেজিস্ট্রেশন, বিষয় কোড, সেট কোড ইত্যাদি সঠিকভাবে তুলে পূরণ করা। তো আমরা কিভাবে OMR sheet পূরণ করব চলো সেই সম্পর্কে জানি। তোমরা স্ক্রিনে একটি এমসিকিউ এর OMR sheet দেখতে পাচ্ছ, যেখানে ডান পাশে রোল নম্বর, রোল নম্বরের নিচে রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বরের ডানে সেট কোড এবং রেজিস্ট্রেশনের ডানে বিষয় কোড লেখা আছে। তো তোমরা এটি প্রথমে পূরণ করতে হবে। তোমাদের যে অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে সেখানে তোমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং তোমাদের যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলির সেট বিষয় কোড দেওয়া আছে। তো তোমরা সেইখান থেকে দেখে দেখে এই বৃত্তগুলো পূরণ করবা, অর্থাৎ এই রোল নম্বর, রেজিস্ট্রেশন এগুলো তোমরা পূরণ করবা। কিভাবে পূরণ করবা? তোমরা দেখো রোল নম্বরের ঠিক নিচে বৃত্তগুলোর উপরে একটু ফাঁকা জায়গা আছে ঘর করে, সেই ফাঁকা জায়গায় প্রতিটি ঘরে একটি করে ডিজিট পড়বে। তোমার যদি ডিজিট হয় 15 তাহলে প্রথম ঘরে 1, পরের ঘরে 5, তারপরে যদি 20 হয় তারপরের ঘরে 2, তারপরের ঘরে 0। এইভাবে এই ফাঁকা ঘরগুলো প্রথমে পূরণ করবা। তারপর ফাঁকা ঘর অনুযায়ী নিচে যে বৃত্তগুলো আছে তোমরা সেগুলো ভরাট করবা। তো চলো তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা একটি পূরণ করা OMR sheet তোমাদের দেখাই। দেখো আমাদের স্ক্রিনে একটি পূরণ করা OMR sheet দেখা যাচ্ছে, যেখানে রোল নাম্বার দেওয়া আছে এবং রোলটি ফাঁকা ঘরে বসানো আছে। সেই অনুযায়ী দেখো আমাদের বৃত্তগুলো পূরণ করা আছে। তো তোমাদের ঠিক এভাবেই প্রথমে রোল নাম্বার ফাঁকা করে বসাতে হবে এবং সেই রোল নম্বরের ডিজিট অনুযায়ী তোমাদের যেই ঘরে যেই ডিজিট আছে সেই ঘরের বৃত্তটি পূরণ করতে হবে। এখানে উল্টাপাল্টা করলে কিন্তু তোমাদের খাতা ফেল বলে গণ্য হবে অথবা অ্যাবসেন্ট বলে গণ্য হবে। এখানে রোল নাম্বার দেখো 3-এর জায়গায় প্রথমে আমার রোল নাম্বারটা দেখো, এখানে 300069 দেওয়া আছে। এটা আমার ধরে নিই এটা আমার রোল নাম্বার। তো তোমরা এই রোল নম্বরের জায়গায় তোমাদের নিজ নিজ রোল নম্বর বসাবা।
তিনের ঘরে ঠিক দেখো তিনের ঘরে 3 নাম্বার যে বৃত্তটি আছে সেটি পূরণ করে দেওয়া আছে। জিরোর ঘরে 0, দেখো তিনটি জিরোর জন্য তিনটি জিরো বৃত্তটি পূরণ করে দেওয়া আছে। ছয়ের জন্য 6 নাম্বার যে বৃত্ত সেটি পূরণ করে দেওয়া আছে এবং নয়ের জন্য 9 নাম্বার বৃত্তটি সুন্দর করে পূরণ করে দেওয়া আছে। তো তোমরা ঠিক এভাবেই প্রথমে রোল নাম্বার ফাঁকা ঘরে লিখবা, অ্যাডমিট কার্ড অনুযায়ী নিজ নিজ রোল নম্বর লিখবা এবং পরবর্তীতে এই বৃত্তগুলো পূরণ করবা। দেখো তারপর রেজিস্ট্রেশন নাম্বার, এখানে দেখো আমাদের 3 আছে, তিনটার এখানে দেখো ডাবল দুইটা বৃত্ত পূরণ করা আছে, অর্থাৎ ভুলে কেউ যদি দুইটা বৃত্ত ভরাট করে ফেলো তাহলে কিন্তু এটা তোমার খাতাটা অ্যাবসেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। সাথে সাথেই তোমাদের হলে যে শিক্ষক থাকবে, ম্যাম হোক সেটা ম্যাডাম হোক বা স্যার হোক, তার সাথে যোগাযোগ করে সেটি ঠিক করে নেওয়ার চেষ্টা করবা। আর এই ফাঁকা ঘরে রোল নাম্বার রেজিস্ট্রেশন যে তুমি কলম দিয়ে লিখবা সেটিও যেন ভুল না হয় সেই বিষয়ে সতর্ক থাকবা। তো এখানে দেখো দুইটি বৃত্ত ভরাট করা আছে, এটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না, অর্থাৎ এটা ভুল হবে। তো তোমরা সবসময় চেষ্টা করবা সতর্কতার সাথে এই বৃত্তগুলো ভরাট করতে, এটা একটা সেন্সিটিভ বিষয়। আবার দেখো এখানে যে লাস্ট ডিজিট আছে সেটি 3 দেওয়া আছে, 3টা বাংলায় লেখা আছে। দেখো তোমার ঘরে যতগুলো ডিজিট আছে বৃত্তগুলোতে সবগুলো ইংরেজিতে লেখা, তাহলে তোমার এই রেজিস্ট্রেশনের ফাঁকা ঘরে সবগুলাই ইংরেজিতে লিখতে হবে, তোমার বাংলা বা অন্য কোনো ভাষা চলবে না, শুধু ইংরেজি। তাই তাহলে এখানে সব ইংরেজিতে লিখে তোমার বৃত্তগুলো সুন্দর করে ভরাট করতে হবে, এখানে বাংলায় লেখা যাবে না। তো ঠিক এভাবেই তোমরা রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার বসাবা এবং বিষয় কোডটা তোমার অ্যাডমিট কার্ডে তোমার বিষয় কোড, বাংলার বিষয় কোড হচ্ছে 101, এভাবে লিখে দেওয়া আছে। যে সাবজেক্ট লিখে দেওয়া আছে সেই সাবজেক্টের ডান পাশে অথবা বাম পাশে দেখবা যে বিষয় কোড দেওয়া আছে, অথবা তোমরা যে প্রশ্ন, তোমাকে যে প্রশ্ন দেওয়া হবে সেই প্রশ্নের মাঝখানে দেখবা বিষয় কোড দেওয়া আছে, সেই বিষয় কোডটা তোমার এখানে তুলে দিবা। এখানে বিষয় কোড ভুল করলেও কিন্তু তোমার পরীক্ষায় ফেল আসবে। এখন দেখো সেট কোড, এমসিকিউ এর বেলায় কিন্তু সেট কোড থাকে। সেট কোড মূলত 4টি সেট হয়, ক সেট, খ সেট, গ সেট এবং ঘ সেট। তো তুমি প্রশ্নে যেই সেটটি পাবা, তোমাকে এমসিকিউ প্রশ্ন দেওয়া হলে তুমি যেই সেটটি পাবা সেই সেট কোডটি এই ফাঁকা ঘরে প্রথমে লিখবা, তারপর সেই অনুযায়ী তুমি বৃত্ত পূরণ করবা। আর এখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষরের এখানে তোমার কক্ষ পরিদর্শকের স্বাক্ষর নিতে হবে। যদি এটি ভুলে কোনো স্যার বা ম্যাডাম না দিয়ে থাকে তাহলে তোমার শ্রেণীকক্ষে যেই শিক্ষক থাকবে তাকে ডেকে তুমি এইখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর নিবা। তো এটি হচ্ছে এমসিকিউ এর। আর এমসিকিউ প্রশ্ন তোমাকে আলাদা দেওয়া হবে, এই ওএমআর শিটটি তোমাকে আলাদা দেওয়া হবে। প্রথমে এই ওএমআর শিটটি দেওয়া হবে, তারপরে সিকিউ এর ওএমআর শিটটি দেওয়া হবে, তারপরে টাইম হলে তোমাকে এগুলো দেওয়ার ঠিক 15 মিনিট পর তোমাকে এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, প্রশ্ন অনুযায়ী তোমাকে এখানে বৃত্ত ভরাট করতে হবে। অর্থাৎ তুমি যে সেটটা পাবা সেই সেট কোড প্রথমে বসিয়ে তারপর সেই অনুযায়ী তোমাকে যে নাম্বার অনুযায়ী তোমার বৃত্ত ভরাট করতে হবে প্রশ্ন অনুযায়ী। প্রশ্নে যদি 1-এর গ হয় তাহলে এখানে 1-এর গ নাম্বারের বৃত্ত তুমি ভরাট করবা। তারপর 5 নাম্বারে যদি ক হয় তাহলে 5 নাম্বারের এখানে ক বৃত্ত ভরাট করবা। এখানে একটা জিনিস মাথায় রাখবা, প্রায় 50টি এমসিকিউ এর অপশন দেওয়া থাকবে, কিন্তু তোমার যদি 30টি এমসিকিউ পরীক্ষা হয় তাহলে 30 পর্যন্তই দাগাবা। উল্টাপাল্টা সিরিয়াল উল্টাপাল্টা করলে কিন্তু তোমার এমসিকিউ ভুল হয়ে যাবে। তো এখানে 30টি এমসিকিউ এর জন্য 30 পর্যন্ত, 25টির জন্য এই যে 25 পর্যন্ত এমসিকিউ দাগাবা। তো এরপরে তোমাকে সিকিউ যে দেওয়া হবে সেটি সম্পর্কে একটু আমরা জানি। দেখো সিকিউ এর প্রথমে এই যে উপরে 2001 লেখা আছে, 201 লেখা আছে। তো এই 201 বা 202 যাই লেখা থাকুক না কেন, এখানে 201 202 যাই লেখা থাকুক না কেন তোমাকে 2025 লিখতে হবে, কারণ তুমি 2025 সালে পরীক্ষা দিচ্ছ। এটা 201-এর জায়গায় 2 হবে, 202 থাকবে, তোমার শেষে 5 লিখে দিতে হবে। 1 দেওয়া থাকলে একটাকে তোমার 2 করে দিতে হবে। তারপরে তোমার এখানে পরীক্ষার এখানে তুমি কোন পরীক্ষাটা দিচ্ছ, SSC, HSC, DIBS। তুমি যেহেতু এসএসসি পরীক্ষা দিচ্ছ তাই এখানে এসএসসির বৃত্তটি পূরণ করতে হবে। তারপর OMR শিটের মতো এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিষয় কোড বসাতে হবে। এখানে এক্সট্রা একটা বিষয় হচ্ছে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। এখানে তুমি যদি একটি উত্তরপত্র নাও তাহলে 0, যে এই ফাঁকা ঘরে 0 দিয়ে 1 লিখবা, তারপরে বৃত্ত পূরণ করবা। দুইটি যদি নাও প্রথমে 0 দিয়ে 2 লিখে তারপরে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যার এখানে দুইটি বৃত্ত ভরাট করবা। আর এখানে তো শ্রেণীকক্ষের পরিদর্শকের স্বাক্ষর অবশ্যই নিতে হবে। তো এইখানে মূলত তোমাকে এই প্রথম অংশটুকু পূরণ করতে হবে এবং এই মাঝের টুক এবং শেষেরটা এইটা স্যার বা ম্যাম তারা পরবর্তীতে পূরণ করবে। তোমাকে শুধু এই প্রথম অংশটুকুই পূরণ করতে হবে, পরের টুকে তোমাকে হাত দেওয়া যাবে না। তো এই ছিল OMR sheet সংক্রান্ত তথ্যগুলো। তো এবার চলো পরীক্ষার হলে OMR sheet পূরণ করার পর, প্রশ্ন পাওয়ার পর তোমাদের করণীয় সেই সম্পর্কে আমরা জানাবো। তো আমাদের পরীক্ষার হলে করণীয় প্রথম যে ধাপ সেটি চলে গেছে, এবার দ্বিতীয় ধাপ। তো দ্বিতীয় ধাপে এমসিকিউ পূরণ করা, অর্থাৎ এমসিকিউ দাগানো। তো এমসিকিউ মূলত তিনটি ধাপে দাগাবা। প্রথম 10 মিনিটে তোমাদের যে কমন উপযোগী যে প্রশ্নগুলো, অর্থাৎ তোমরা যে কমন পেয়েছো বা পড়ে গেছো, যেটা তোমরা হুবাহু কমন পেয়েছো বা তোমরা জানো, সেইটা তোমরা প্রথমে দাগাবা। এখানে অঙ্ক হোক, অঙ্ক যদি তোমার কমন পড়ে তাহলে সেটা স্কিপ করবা, অর্থাৎ যেগুলো মুখস্থ টাইপের তোমার কমন পড়েছে প্রথম 10 মিনিটে তুমি এইগুলো দাগাবা, যেগুলো তুমি কমন পড়েছো বা তুমি জানো, তুমি 100-এ 100 জানো, তুমি দেখলেই উত্তর বলে দিতে পারবা, সেই যে প্রশ্নগুলো আছে সেই টাইপের সেই প্রশ্নগুলো তোমরা প্রথম 10 মিনিটে এমসিকিউ দাগাবা। পরের 10 মিনিটে তোমরা কনফিউজ বা তোমরা যে অঙ্কটা পারো যেটা স্কিপ করে আসলা প্রথম 10 মিনিটে সেইগুলার অঙ্ক করে অথবা কনফিউজগুলো তোমরা একটু সমাধান করে সেইগুলো দাগাবা। শেষের যে 5 মিনিট বা 10 মিনিট যাই থাকুক, সেটা যে তোমরা আনকমন বা তোমাদের কমনের মধ্যেই নেই, তোমরা কখনো দেখো নি এই প্রশ্নটি, অথবা অথবা যে কঠিন অঙ্কগুলো আছে সেইগুলো শেষের 10 মিনিটে বা 5 মিনিটে তোমরা দাগিয়ে শেষ করবা। এখানে আরেকটি কথা হচ্ছে, তোমাদের 25টি হোক বা 30টি এমসিকিউ হোক, তোমরা কোনো এমসিকিউ স্কিপ করে আসবে না। অর্থাৎ 30টি হলে 30টি দাগিয়ে আসবা, তুমি পারো না পারো 30টি দাগানোর চেষ্টা করবা, আর 25টি হলে 25টি দাগানোর চেষ্টা করবা। তো এই 3 নাম্বার, সৃজনশীল লেখার সময় টাইম মেনটেন করে লেখা। 3 নাম্বার যে প্রথম ধাপ সেটি হচ্ছে প্রতিটি সৃজনশীল খুব বড় করে না লিখে মূল পয়েন্টগুলো লেখা। অর্থাৎ বড় করে না লিখে মূল যে পয়েন্টগুলো আছে সেগুলো লিখে অল্পতেই শেষ করে দেওয়া, নয়তো পরবর্তীতে তোমরা 60টি সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে না। আর সায়েন্সের যারা আছো তাদের তো 50 মার্কের পরীক্ষা 5টি সৃজনশীল লিখতে হয়, তাদের হাতে সময় থাকে, তারা চাইলে বড় করে লিখতে পারো। কিন্তু যাদের 70 মার্কের পরীক্ষা হবে 60টি সৃজনশীল লিখতে হবে, তারা ছোট করে লিখবা এবং মূল পয়েন্টগুলো লিখে সবগুলো লেখার চেষ্টা করবা। পরবর্তী যে টপিক সেটি হচ্ছে গ এবং ঘ নাম্বারের উত্তর প্যারা করে লিখবা। অর্থাৎ গ নাম্বারে 3টি প্যারা দেওয়ার চেষ্টা করবা এবং ঘ নাম্বারে 4টি প্যারা দিয়ে লেখার চেষ্টা করবা। প্যারা করে লিখলে তোমাদের মার্ক কাটার সম্ভাবনা খুব কম থাকে। তো আমাদের 3 নাম্বার টাইপের পর 3 নাম্বার যে ধাপ সেটি হচ্ছে প্রতিটি সৃজনশীলের উত্তর করার সময় 21 মিনিট বরাদ্দ, এই বিষয়টি মাথায় রাখতে হবে। তোমাদের 2.5 ঘন্টার পরীক্ষায় 60টি সৃজনশীল লিখতে হবে। 2.5 ঘন্টাকে যদি তোমরা মিনিটে প্রকাশ করো তাহলে হবে 150 মিনিট, এবং 150 মিনিটকে যদি 7 দিয়ে ভাগ দাও তোমাদের 21 পয়েন্ট সামথিং, অর্থাৎ 21 মিনিট কয়েক সেকেন্ড করে তোমরা একটি সৃজনশীল লেখার সময় পাবা। তাই তোমাদের প্রতিটি সৃজনশীল 21 মিনিটের মধ্যে শেষ করতে হবে। এই বিষয়টা তোমাদের মাথায় সবসময় রেখে তোমরা সৃজনশীলের উত্তর করবা। এবং পরের যে ধাপ 4 নাম্বার সেটি হচ্ছে পরীক্ষার সময় মাথা ঠান্ডা রাখা, যতটা সম্ভব পজিটিভ চিন্তা করা, পারো না পারো কিছু লিখে আসার চেষ্টা করবা। যদি তোমার কমনের বাইরে থাকে বা তুমি জানোই না ওই বিষয়ে, তারপরেও তোমরা কিছু লিখে এসে 60টি সৃজনশীল লিখে খাতা পূরণ করে আসবা। অর্থাৎ যতগুলা লিখতে হবে ততগুলা লিখে আসবা, পারো না পারো দরকার হলে উদ্দীপকে তুলে দিয়ে আসবা। যদি তোমার একান্তই কমন না থাকে, তোমার জানার বাইরে বা ধারণার বাইরে, তাহলে তুমি উদ্দীপক বা যা পারো তাই লিখে দিয়ে আসবা। তাহলে তোমাদের যদি কেউ ফেলও করো তোমাদের ওইখান থেকে পাশ করার সম্ভাবনা থাকবে। তো এই ছিল পরীক্ষার হলের করণীয়। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।